আজকে রান্না করতে যেয়ে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে বুঝতেই পারিনি। আজকে আমি খুবই মজাদার একটা রান্না রান্না করতেছিলাম, তো সেখানে কি অ্যাক্সিডেন্ট হলো, সারাদিন কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? সকালবেলা আজকে আমাদের বাসায় খিচুড়ি রান্না করেছিলাম, সাথে ছিল ভর্তা, ডিম ভাজি আর এখানে আচার। খিচুড়িতে যদি আচার খাওয়া না হয় তাহলে তো আমার খিচুড়ি খাওয়া সম্পূর্ণই হয় না। আমি তো আচার খেতে খুবই পছন্দ করি। এরপর দুপুরে রান্নার জন্য আজকে অন্যান্য রান্না করা শেষ হয়ে গেছে, তরকারি রান্না করেছিলাম। তো আমি ভাবলাম আজকে একটা ডাল ভুনা করব। এইভাবে ডাল ভুনা করলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে, তো ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো সেই ডাল ভুনা রান্না করতে গিয়ে যে আমার সাথে এমন একটা অঘটন ঘটে যাবে আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, আমি রেসিপিটা বলি। এখানে আমি ভালো মতো ডাল ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা অল্প একটু, সাথে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু ভালো মতো দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে ভালো মতো মেখে নিব। আজকের এই ডাল ভুনাটা হচ্ছে ভালো মতো মাখার কারণে, একটু রেস্টে রাখার কারণে বেশি মজা হবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এটা ভালো মতো মেখে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। তো যেহেতু আমার হাতে সময় ছিল না, এর কারণে আমি সাথে সাথেই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখন একটু এই যে আমি এলাচ ভেঙে দিচ্ছি, তেজপাতা দিয়েছি। এখন এটা ভালো মতো হাত দিয়ে মেখে নিতে হবে। যত সময় নিয়ে আপনি মাখবেন তত বেশি মজা লাগবে। যদি আপনারা আপনাদের বাসায় একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে এইভাবে ডাল ভুনা খেতে, আর আমার বাসার সবাই অনেক পছন্দ করে। স্পেশালি আমার মেয়ে শুধু ডাল ভুনা থেকেই ভাত খেতে পারবে, মাশাল্লাহ। তো এই যে আমি এখন ভালো মতো মেখে নিচ্ছি, এই যে আলতো হাতে, একদম <laughs> জোরেই না আর একদম আস্তেও না, ভালো মতো আমি মেখে নিচ্ছি। তো এই মাখতে মাখতে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। আজকে আমার এই ডাল ভুনাটা সত্যি ইতিহাস হয়ে থাকবে। আজকে ডাল ভুনাটা করতে গিয়ে একটা অঘটন ঘটে যাচ্ছিলো আমার সাথে, তো আল্লাহর রহমতে আল্লাহ আমাকে বাঁচিয়ে নিয়েছে, কোনো ধরনের কোনো অঘটন ঘটেনি। এই যে আপনারা এখনই দেখতে পাবেন, আমি হঠাৎ করে রান্না করতেছিলাম, আগুনটা এসে আমার মুখে লাগছে। যেহেতু আমি একটু দূরে বসা ছিলাম, যার কারণে আমার কোনো সমস্যা হয়নি। তারপর আর পাতিলটাও পড়ে যায়নি, তো এদিক থেকে আল্লাহ ভালোবেসেছে। তো এই যে আমার ডাল ভুনাটা খেতে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাআল্লাহ এরপর দেখা হবে নতুন কোনো।